বন্ধুরা, পৃথিবীতে বসবাস করা প্রত্যেক মানুষ হলো নিজের দ্বারা নেওয়া কোনো নির্ণয়ের পরিণাম। মানুষ আজ যেটা নির্ণয় নেয় তার পরিণাম তাকে আগামী দিনে ভোগ করতেই হয়। কিন্তু অনেক মানুষ এমনও আছেন যাদের নির্ণয় নিতে অনেক বেশি কঠিন বলে মনে হয়, অথবা তারা নির্ণয় নেওয়ার জন্য এই প্রকারের উপকরণকে ব্যবহার করে যেগুলো তাদের সমস্যায় ফেলে দেয়। নির্ণয় নেওয়া একটি খুবই গুরুত্বপূর্ণ শিল্প, আর এই শিল্প বা কলা সবার কাছে থাকা উচিত, যাতে করে নিজের দ্বারা নেওয়া নির্ণয় মানুষকে জীবনে খারাপ পরিণাম ভোগ করতে না হয়। আসুন আমরা গৌতম বুদ্ধ এবং তার শিষ্যদের এই কাহিনীটি শুনি আর বোঝার চেষ্টা করি যে কিভাবে একজন শিষ্যের ভুল নির্ণয় তার অনেক বেশি ক্ষতি করে ফেলে। বন্ধুরা, গৌতম বুদ্ধের শিক্ষা যে কোনো মানুষকে নতুন দিশা দেখাতে পারে। যদি আপনিও এটা মানেন তাহলে কমেন্টে নমো বুদ্ধায় অবশ্যই লিখুন। অনেক সময় আগেকার কথা, তিনটি বৌদ্ধ ভিক্ষু এক জঙ্গল পার হয়ে নিজেদের গ্রামে ফিরে যাচ্ছিলেন। এদের মধ্যে একজনের নাম অসাচি, দ্বিতীয় জনের নাম উপালি এবং তৃতীয় জনের নাম ছিল সুপুতি। অসাচি শান্ত এবং বুদ্ধিমান ছিল, যেখানে সুপুতি দয়ালু ও নরম স্বভাবের ছিল। কিন্তু উপালির কথায় কথায় রেগে যাওয়ার ও বিরক্ত হওয়ার স্বভাব ছিল। যদি তাকে কেউ মজা করেও কিছু বলে ফেলত তাহলে সে ওই কথাগুলিকে মনে নিয়ে নিত। ওই তিনজন খুবই ভালোভাবে ওই জঙ্গল পার হচ্ছিল। ঠিক তখনই সুপুতি বলে, উপালি, একটু ভাবো তো, যদি আমরা এই জঙ্গলে হারিয়ে যাই আর যদি তুমি একা হয়ে পড়ো তাহলে কি হবে? উপালি একটু বিরক্ত হয়ে বলে যে তোমার কি মনে হয় আমি তোমাদের দুজনকে ছাড়া এই জঙ্গলে পার হতে পারবো না? সুপতি বলে যে এই ঘন জঙ্গলকে কেউ একা পার হতে পারে নাকি? ঠিক তখনই অসাচি কথাটিকে একটু সামলে বলে যে এই নির্ণয় আমরা তখনই নেব যখন এই জঙ্গল পার হয়ে আমরা গ্রামে পৌঁছাবো। এখন এই সময়টা এই সমস্ত কথাবার্তা বলার নয়। ঠিক তখনই উপালি বলে যে তোমরা আমাকে অনেক দুর্বল ভাবো, এখন আমি তোমাদের দুজনকে একাই এই ঘন জঙ্গল পার হয়ে দেখাবো। অসাচি ও সুপতি দুজনেই উপালিকে অনেক বোঝায়, কিন্তু কিছুতেই সে তাদের কথা শোনে না। সে এই জেদ ধরে বসে যে সে তাদের দুজনের সঙ্গে যাবে না আর এই জঙ্গলকে একাই পার হয়ে দেখাবে। হার মেনে অসাচি ও সুপতি দুজনেই উপালিকে ছেড়ে এগিয়ে যায়। যখন অসাচি ও সুপতি দুজনেই উপালির চোখের আড়াল হয়ে যায় তখন সে আবার তার যাত্রা শুরু করে। তার মনে মনে অনেক বেশি ভয়ও লাগছিল, কারণ জঙ্গলি জানোয়ারদের আওয়াজ অনেক জোরে জোরে শোনা যাচ্ছিল।
যেমন তেমন করে উপালি কিছুটা এগিয়ে যায়। ঠিক তখনই তার মনে পড়ে যে খাবার এবং ঔষধপত্র তো অসাচি ও সুপতির সঙ্গেই চলে গেছে। এখন তার কাছে খাবার খাওয়ার মতো কিচ্ছু ছিল না। সে ভাবে যে জঙ্গল থেকে কোনো ফল তুলে খেলে কেমন হয়। একটু এগিয়ে যেতেই সে একটি খুবই সুন্দর ফলের গাছ দেখতে পায়। ওই গাছের মধ্যে অনেক বেশি ফল ধরেছিল। এই অবস্থায় ওই ফলগুলিকে দেখে তার সেগুলিকে মতির মতো মনে হচ্ছিল। ওই ফলের সৌন্দর্য তাকে দেখে উপালির মন ভরে যায়। সে মনে মনে ভাবে যে এই ফল বাইরে থেকে এতটা সুন্দর, তাহলে এর স্বাদও নিশ্চয় খুবই সুন্দর হবে। সে সঙ্গে সঙ্গে ওই গাছ থেকে একটি ফল পাড়ে এবং সেটাকে খেতে শুরু করে দেয়। সে দুই তিনটি ফল খাওয়ার পর এটা বুঝতে পারে যে এটা কি, তার চোখের জ্যোতি তো হারিয়ে যাচ্ছে এবং সে এখন সমস্ত কিছু আবছা দেখছে। একটু পর সে সম্পূর্ণভাবে আর কিছুই দেখতে পায় না। তখন উপালি বুঝতে পারে যে সে একটা খুবই বড় ভুল নির্ণয় নিয়ে ফেলেছে। তাকে নিজের বন্ধুদের সঙ্গ ছাড়া উচিত হয়নি, আর তাকে এই ফলের সৌন্দর্যে মোহিত হওয়া উচিত হয়নি। এখন তার কাছে আর কোনো রাস্তা ছিল না। সে বুঝতে পারে যে সে এখন খুবই খারাপভাবে ফেঁসে গেছে। সে একটুক্ষণ সেখানেই বসে থাকে। এরপর সে একটি গাছের ডাল ধরে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। সে এখন কিছুই বুঝতে পারছিল না যে সে কোন দিশাতে এগিয়ে যাচ্ছে। কিন্তু ঠিক তখনই তার অনুভব হয় যে যেন তার আশেপাশে কোনো ব্যক্তি রয়েছে। সে যখনই আওয়াজ দেয় যে কেউ আছো কি আমার পাশে, ঠিক তখনই অসাচি ও সুপতি তাকে সামলে বলে যে আমরা দুজন এখানেই আছি। নিজের বন্ধুদের কাছে পেয়ে উপালির চোখ দিয়ে জল ঝরে পড়ে। এরপর সে বলে যে আমি অনেক খুশি যে আমার বন্ধুরা আমাকে ঘন জঙ্গলে একা ছেড়ে চলে যায়নি। তখন অসাচি বলে, তুমি আজ এই জঙ্গলে এত বড় সমস্যায় ফেঁসে গেছো শুধুমাত্র নিজের ভুল নির্ণয়ের জন্য। কিন্তু আমরা তোমার মতো নই, আমরা সঠিক সময়ে সঠিক নির্ণয় নিয়েছি। আমরা দুজনেই তোমার থেকে কিছুটা সামনে এগিয়ে চলেছিলাম, কিন্তু আমাদের ধ্যান তোমার উপরই ছিল। এরপর যখন আমাদের এটা মনে হলো যে তুমি হয়তো অনেকটা পিছিয়ে পড়েছ, তখন আমরা আবার ফিরে আসি। উপালি বলে, তুমি ঠিকই বলেছ, কিন্তু এখন আমাকে এই জঙ্গল থেকে বাইরে নিয়ে চলো। এরপর অসাচি ও সুপতি উপালিকে জঙ্গল থেকে বাইরে বের করে নিয়ে যায়। এরপর যখন তারা তিনজনই গৌতম বুদ্ধের কাছে পৌঁছায়, তখন অসাচি মহাত্মা গৌতম বুদ্ধকে সমস্ত কাহিনী খুলে বলে। মহাত্মা গৌতম বুদ্ধ অসাচিকে বুঝিয়ে বলেন যে জীবনের প্রত্যেকটি মুহূর্তে আমাদের কোনো না কোনো নির্ণয় অবশ্যই নিতে হয়। আজ তোমার একটি ভুল নির্ণয়ের জন্য তোমার চোখের জ্যোতি চলে গেছে। তখন উপালি বলে, হে গুরুদেব, তাহলে আমরা কিভাবে সঠিক নির্ণয় নিতে পারি? এই নির্ণয় নেওয়ার বিষয়টা কি খুবই গুরুত্বপূর্ণ?
মহাত্মা বুদ্ধ একটু হাসেন এবং বলেন, হ্যাঁ অবশ্যই, নির্ণয় নেওয়ার কলাকৃত্য আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের জীবনের ঘটে থাকা প্রত্যেকটি ঘটনা হলো আমাদের নির্ণয়ের পরিণাম। উপালি বলে, তাহলে আমরা জীবনে কিভাবে সঠিক নির্ণয় নিতে পারি? গৌতম বুদ্ধ বলেন, আজ আমি তোমাদের জানাতে চলেছি যে জীবনে সঠিক নির্ণয় নেওয়ার আগে কোন কোন বিষয়গুলোর ওপর বিচার করা অবশ্যই উচিত। সবথেকে প্রথম, অশান্ত মস্তিষ্ক থেকে কোনো নির্ণয় নেওয়া উচিত নয়। যখন মন অশান্ত কিংবা ক্রোধী এই অবস্থায় থাকে, তখন কোনো নির্ণয় নেওয়া উচিত নয়। এতে ওই নির্ণয়ের সফল হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। ক্রোধী ব্যক্তি শুধুমাত্র নিজের মনের মধ্যে তার ক্রোধকে শান্ত করার জন্য নির্ণয় নেয়। সে না তো ভবিষ্যৎকে দেখতে পায় আর না তো ওই নির্ণয়ের পরিণাম। সে তো শুধুমাত্র তার বর্তমানের ক্রোধ ও অশান্তিকে দেখতে পায়, যেটাকে সে যে কোনো অবস্থায় শান্ত করতে চায়। নির্ণয় তখনই নেওয়া উচিত যখন মন শান্ত থাকে আর যখন মনের মধ্যে কোনো ধরনের কোনো ক্রোধ থাকে না। দ্বিতীয়, নির্ণয় নেওয়ার সময় ভবিষ্যতের বিচার। যখনই কোনো নির্ণয় নিতে যাবে তখন এটা বিচার করা উচিত যে ভবিষ্যতে এই নির্ণয়ের কি কি পরিণাম হতে পারে। নিজেকে ভবিষ্যতে রেখে দেখা উচিত যে যদি আমি এই নির্ণয় নিই তাহলে ভবিষ্যতে এর ফলে আমরা লাভ পাবো নাকি আমাদের ক্ষতি হবে। যখন আমরা একবার ভবিষ্যতের কল্পনা করে নিই তখন নির্ণয় নেওয়াও খুব সহজ হয়ে যায়, কারণ এই প্রকারের নির্ণয় আমাদের অনেক দীর্ঘ সময় পর্যন্ত লাভ দেয়। তৃতীয়, কখনোই আবেগ বা ভাবনার মধ্যে এসে নির্ণয় নেওয়া উচিত নয়। অনেক ব্যক্তি এমনও আছেন যারা তখন নির্ণয় নেয় যখন তারা সবথেকে বেশি আবেগপ্রবণ হয়ে থাকে, কিন্তু এটা কোনো নির্ণয় নেওয়ার একদমই সঠিক সময় নয়। কখনোই কোনো আবেগ বা ভাবনার মধ্যে ভেসে কোনো নির্ণয় নেওয়া উচিত নয়। এর বদলে নির্ণয় নেওয়ার সময় নিজেকে সমস্ত আবেগ ভাবনাকে ত্যাগ করে শুধুমাত্র ভবিষ্যৎকে কেন্দ্রে রেখে ভাবা উচিত এবং নির্ণয় নেওয়া উচিত। কোনো আবেগের মধ্যে এসে নেওয়া নির্ণয় বর্তমানের জন্য সঠিক হয়, কিন্তু আগামী দিনে এটা ভুল প্রমাণিত হতে পারে। এই জন্য নির্ণয় নেওয়ার সময় সমস্ত ধরনের আবেগ ও ভাবনা থেকে দূরে থাকতে হবে। চতুর্থ, অন্যের প্রতিক্রিয়া এবং তার অনুভবের প্রয়োগ নির্ণয় নেওয়ার সময় অবশ্যই করা উচিত। অনেক ব্যক্তি এমনও আছেন যারা নিজেকে সবথেকে বড় ভেবে অন্যের অনুভবকে শুনতে চায় না আর না তো তার প্রতিক্রিয়ার ওপর বিচার করে, কিন্তু এমনটা কখনোই করা উচিত নয়। যে কোনো নির্ণয়ের আগে অন্যের অনুভব ও প্রতিক্রিয়ার ওপর একবার অবশ্যই বিচার করা উচিত, যদিও সেটা আপনার সর্বশেষ নির্ণয় হোক না কেন। কিন্তু যদি অন্যের অনুভবের মাধ্যমে আপনি নির্ণয় নেওয়ার জন্য সাহায্য পাচ্ছেন, তাহলে এতে কোনো খারাপ কিছু নয়।
আর পঞ্চম, নির্ণয় নেওয়ার সময় আন্তরিক সজ্জার ওপর অনেক বেশি ধ্যান দাও। অনেক ব্যক্তি এমন আছেন যারা নির্ণয় নেওয়ার সময় শুধুমাত্র বাইরের আবরণকে দেখে, বাইরের আবরণের ওপর মোহিত হয়ে তারা নির্ণয় নিয়ে ফেলে, কিন্তু যখন আন্তরিক আবরণ পর্যন্ত পৌঁছায় তখন বোঝা যায় যে নির্ণয়টি সে নিয়েছিল সেটা ভুল প্রমাণিত হয়েছে। বাইরের সৌন্দর্যতা দেখে কখনোই মোহিত হয়ে পড়া উচিত নয়। নির্ণয় কোনো বস্তুর বিষয়ে হোক কিংবা কোনো ব্যক্তির ব্যাপারে, সবসময় আন্তরিক সৌন্দর্যতাকে সবথেকে উপরে রাখা উচিত। এইভাবে মহাত্মা গৌতম বুদ্ধ উপালিকে জীবনের সঠিক নির্ণয় নেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই কথাগুলি বলেন। এরপর উপালি গৌতম বুদ্ধকে কথা দেয় যে এখন যখনই সে কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নেবে তখনই সে এই কথাগুলির সম্পূর্ণ খেয়াল রাখবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনার খুবই ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই আরও শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।